হাওড়ার শিবপুরের ভবানী গার্লস স্কুলে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত হল saraswati puja. পুজোর পাশাপাশি ছাত্রীদের উদ্যোগে বিজ্ঞান মেলারও আয়োজন করা হয়। বিজ্ঞান মেলার সূচনা করেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী অরূপ রায়। বিজ্ঞান মেলায় ছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
কিছু দেখা। আচ্ছা,
হ্যাঁ, কি আজকে কি বোঝাতে চাইছেন বিজ্ঞানের?
বিজ্ঞানের আমরা লাভা যেভাবে উৎপন্ন হয় আর কি, সে তার ভেতর যেভাবে রিয়াকশানটা হয় সেটাকেই আমরা বোঝাতে চেয়েছি লাভা ল্যাম্পের দ্বারা। লাভা ল্যাম্পে আমরা সোডিয়াম বাইকার্বনেট এবং অ্যাসিডিক অ্যাসিডের সাথে মিশিয়ে এটা করছি। অ্যাসিডিক অ্যাসিড অর্থাৎ ভিনিগার বলা যায়, ঘরে ঘরোয়া যেটা বানানো হয়, ঘরে তৈরি হয় বা ইউজ করা হয় অ্যাসিডিক অ্যাসিডে। অ্যাসিডিক অ্যাসিড কিন্তু ভিনিগারে অ্যাসিডিক অ্যাসিডটা টেন পার্সেন্ট থাকে এবং সোডিয়াম বাইকার্বনেটটা আমরা বলতে পারি ক্ষার, কিছুটা ক্ষার জাতীয় যেটা আমরা বলি, সেটা হচ্ছে খাবার সোডা বলতে পারি। তো অ্যাসিডিক অ্যাসিড আর সোডিয়াম বাইকার্বনেট দ্বারা তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সোডিয়াম অ্যাসিটেট এবং জল, তার দ্বারাই রিয়াকশানটা তৈরি হচ্ছে।
পুজোর পাশাপাশি বিজ্ঞান মেলা কেন আয়োজন করা হয়েছে সে প্রসঙ্গে প্রধান শিক্ষিকা শ্রাবণী পান বলেন, বিদ্যাদেবীর আরাধনার দিনেই শুধু পুঁথিগত বিদ্যা নয়, তার প্রয়োগ সম্বন্ধেও ছাত্রীদের শিক্ষা দিতে এই মেলার আয়োজন করা হয়েছে।
আমি বার্তা দিতে চাইছি, আমরা এখানে যে দেবীর পূজা আরাধনা করতে এসেছি তিনি হচ্ছেন বিদ্যার দেবী। বিদ্যা মানে নলেজ। আমি সেই ওয়ার্ল্ডলি নলেজ সেইটাই এনহ্যান্স করতে চাইছি বিজ্ঞানের মাধ্যম দিয়ে। কীরকম না আমরা প্র্যাকটিক্যাল না নলেজের উপর জোর দিচ্ছি, শুধু থিওরিটিক্যাল নয়, প্র্যাকটিক্যাল নলেজ। আমার বাচ্চারা যাতে হাতে কলমে বিজ্ঞান শিক্ষার মাধ্যমে তাদেরকে নিজেদের প্রস্তুত করতে পারে, তার সেই প্রচেষ্টাই হচ্ছে আজকে এই বিজ্ঞান মেলার মধ্যে দিয়ে। এবং স্বয়ং মা দুর্গা মানে সরস্বতী এখানে এসেছেন, সেই শুভ মুহূর্তে আমরা তাদের এই পুজোটার মধ্যে দিয়ে জ্ঞানের আরাধনা করতে চাইছি।
হাওড়া থেকে অনুপ্রায়ের রিপোর্ট, Onkar Bangla.